ভোরের আলো, কুয়াশা, পাখির ডাক। পাতার ফাঁক দিয়ে রোদ, নদীর জল বয়ে চলেছে। অনেক দূরে এক বিশাল সবুজ জঙ্গল, যেখানে পশু পাখিরা একসাথে সুখে থাকত। জঙ্গলের রাজা বাঘ।
বাঘ, রাজা বাঘু। বাঘ পাহাড়ের উপর দাঁড়িয়ে। বাঘু: এই জঙ্গল আমার রাজ্য, এখানে শান্তি চাই। হঠাৎ দূরে গাছ পড়ার শব্দ।
বাঘুরেগ, এই শব্দ কি? কে আমার জঙ্গল নষ্ট করছে? ভাল্লুক মধুয়ার দিন। ভাল্লুক, মধুয়া। মধুয়া গাছে উঠে মধু খাচ্ছে। মধুয়া: জঙ্গল ছাড়া আমরা বাঁচব কিভাবে? হঠাৎ ধোঁয়া দেখে ভয় পায় হাতি, গজুর পরিবার। হাতি, গজু, হাতি শাবক। নদীর ধারে হাতির পরিবার। গজু বলে, আগে এখানে কত গাছ ছিল, এখন সব কমে যাচ্ছে। হাতি শাবক কাঁদে। পাখিদের সভা, টিয়া, মিঠু, কাক, কালু। কালু বলে, সব পশুকে খবর দিতে হবে। পাখিরা উড়ে যায়। জঙ্গলের মহাসভা। খোলা মাঠে সবাই জড়ো। বাঘু:
আমি একা লড়ব।
গজু: না বাঘু, ঐক্য ছাড়া জয় নেই। মধুয়া: সবাই মিলে কাজ করলে জঙ্গল বাঁচবে।
হাতি জল আনবে, ভাল্লুক পথ আটকাবে, বাঘ পাহারা দেবে, পাখি খবর দেবে। ভয়ঙ্কর আগুন।
আগুন, ধোঁয়া, আতঙ্ক। হাতি জল ছিটায়, ভাল্লুক গাছ ফেলে আগুন আটকায়, বাঘ গর্জে মানুষদের তাড়ায়, পাখিরা চিৎকার করে, বৃষ্টি ও রক্ষা। আকাশে মেঘ, বৃষ্টি, আগুন নিভে যায়।
ঐক্যের শক্তিতে প্রকৃতিও সাহায্য করল। নতুন জঙ্গল, নতুন চারা গাছ লাগানো, সবাই হাসছে। গজু: জঙ্গল বাঁচলে আমরাও বাঁচব। শীষ শিক্ষা: সব পশু একসাথে, সবাই একসাথে, জঙ্গল বাঁচলে আমরাও বাঁচব। শীষ শিক্ষা।